কবিতার নাম ফিরে আসো, লিখেছি আমি আশিক। আমি চাই তুমি আবার ফিরে আসো, লাজ লজ্জা ভুলে তুমি আবার আমার জন্য বউ সাজো। তুমি ফিরে আসো। রাতের বিদায়ে দিন আর দিনের বিদায় সন্ধ্যা যেমন নামে, তুমিও না হয় ফিরে আসো তেমনি করে। মেঘ যেমন কান্না করে বৃষ্টি বাহানায়, তুমিও না হয় বেহায়া হয়ে আবার ভালোবাসো আমায়। তুমি ফিরে আসো, তীব্র শীতের পর আসে যেমন বসন্ত, অনন্ত রূপান্তরের চরকিতে আবার আমায় ভালোবাসো। তুমি ফিরে আসো আমি ফুরিয়ে যাওয়ার আগে, মৃত্যুর পর তো শকুন ভালোবাসে। পৃথিবী আমাদের যত দূরে ঠেলে দেওয়ার চেষ্টা করবে, তুমি আসো তত আরো কাছে, মৃত্যুর পর তো শকুন ভালোবাসে। তুমি ফিরে এসো সাগর কিংবা আমার চোখের জল শেষ হওয়ার আগে, তোমার ভালোবাসায় যেন আবার আমার মৃত মন জাগে। তুমি ফিরে এসো জল শেষ হওয়ার আগে। তোমার শরীরে অন্য পুরুষের ঘ্রাণে আমি নিঃশ্বাস বন্ধ রাখবো প্রয়োজনে। তুমি ফিরে এসো নির্দ্বিধায়, আমি আবার ভালোবাসবো তোমায়। মায়াবতী তুমি ফিরে আসো, আমি আবার তোমার প্রেমেই পড়ব, তোমাতেই মরব। প্রিয়তমা তুমি আরও একবার জড়িয়ে ধরো আমায়, ফিরে আসো নয়তো ফিরিয়ে দাও আমার এই প্রিয় প্রেম।